একেবারে সহজ রেসিপিতে ডিম ভাপা বানিয়ে নিয়েছিলাম। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? Taposhis cooking and vlog চ্যানেলে নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। ডিম ভাপা একটা রেসিপি তৈরি করব, তার জন্য প্রথমে এই যে ডিমগুলো বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। ডিমগুলো সেদ্ধ হতে হতে আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি সরিষা, পোস্ত, জিরে দুইটা নিয়েছি, এলাচ নিয়ে নিয়েছি, শুকনা মরিচ, হলুদ, লবণ, কাঁচা মরিচ, এই সব কিছু দিয়ে একটুখানি জল দিয়ে এখন কিন্তু মশলাটা ব্লেন্ড করে নিচ্ছি। মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি যে বাটিতে ভাপা বসাবো সেই বাটিতেই হলো মশলাটা একেবারে বসিয়ে দিয়েছি, সাথে ব্লেন্ডার ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এখন এই যে যে ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটা একটা সুতার সাহায্যে কেটে নিচ্ছি। সুতার সাহায্যে ডিমটা যদি কেটে নিই তাহলে কিন্তু কুসুমগুলো একেবারেই খুব সুন্দর থাকবে, একটুও ভেঙে যাবে না। তোমরা কিন্তু এই টিপসটি অবশ্যই ব্যবহার করে দেখতে পারো। এখানে যদি ছুরি বা অন্য কিছু দিয়ে ডিমটা কাটা হয় তাহলে কিন্তু কুসুমগুলো একটু খুলে খুলে আসে, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়ে যায়। তোমরা এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারো। এখন কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি আর তার মাঝে একটু লবণ, একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি এই তেলে একটু ডিমগুলো ভেজে নিব হালকা করে, তেমন ভাজি করব না। এটা অবশ্য না ভাজি করলেও হয়, কিন্তু ভাজি করলে কুসুমগুলো একটুও খুলে আসবে না, কুসুমটা খুব সুন্দর থাকবে, এই কারণেই ভাজিটা করে নিয়েছি। আর এরই মাঝে ওই যে যে মশলাটা গুলে নিয়েছিলাম তার মাঝে কিন্তু একটুখানি সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। আর তারপরে কিন্তু ওই যে ভেজে রাখা ডিমগুলো মশলার মাঝে ছড়িয়ে দিচ্ছি। এটা চাইলে তোমরা অন্য বাটিতে মেখে তারপর হলো দিতে পারো। আমি একেবারে যে বাটিটাতে ভাপা দিব সেই বাটিটাতেই বসিয়ে নিয়েছিলাম। সাথে দিয়েছি চারটা পাঁচটা কাঁচামরিচ, কাঁচামরিচের ফ্লেভারটা ভালো আসবে এই কারণে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মাঝে দিয়েছি কিছুটা পরিমাণ জল আর বাটিটা বসিয়ে দিয়েছি। তোমরা এখানে একটুখানি কাজ করতে পারো, যে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে তারপর কিন্তু টিফিন কারিটা দিতে পারো, তাহলে আরও বেশি ভালো হবে। আমার হাতের কাছে ছিল না তাই অন্য কিছু দিতেও পারিনি। আর দেখো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু আমার ডিম ভাপাটা একেবারেই রেডি হয়েছে আর অনেক বেশি লোভনীয় হয়েছে এই রান্নাটা। একেবারে প্রথমবারের মতো করেছিলাম রান্নাটা এবং প্রথমবার করেই সবার মন জুগিয়ে নিয়েছি। তোমরাও এই রান্নাটা বাসায় একবার হলেও ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা তোমরা ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবে। আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ডিম ভাপার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথে থেকো। পরবর্তী নতুন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতন বাই বাই, টাটা সবাইকে, ধন্যবাদ।
কি দুটো? হুম।